আজকে বিজয়ী জাতি, তাদেরকে আমার সালাম, এবং বিজয় লাভে যারা ফিল্ডে খেলে ওয়ার্ল্ড কাপ জিতেছেন সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তার নেতৃবৃন্দ এবং তার সমন্বয়কারীদেরকে আমার অভিনন্দন, সালাম এবং কৃতজ্ঞতা। আমি কথা বলার আগেই এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই। একদম 16ই জুলাই ওই যে রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রথম শহীদ, যাকে আমি প্রথম Bangladesh এ বলেছিলাম সে হবে একবিংশ শতাব্দীর প্রথম দিককার বীর শ্রেষ্ঠ আবু সাইদ, সেই আবু সাইদ এবং নুরুল দিনের উত্তরসূরি যে সাইদ সহ যে শিশু বাচ্চারা শহীদ হয়েছে, যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা শহীদ হয়েছে, যে সাধারণ মানুষ শহীদ হয়েছে, সেই সব শহীদের প্রতি আমার অবনত মস্তকে আমি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং শ্রদ্ধা জ্ঞাপন করে আমি শুধু বলতে চাই, এক সাগর রক্তের বিনিময়ে আজকে Bangladesh আবার নতুন করে, আমি যে কথাটা সব সময় বলি, এই আন্দোলনটা ছিল দ্বিতীয় মুক্তিযুদ্ধ। Bangladesh এর দ্বিতীয় মুক্তিযুদ্ধের আজকে প্রাথমিক দ্বার উদ্ঘাটন হয়েছে এবং সেই মুক্তিযুদ্ধে আমরা জয়লাভ করেছি। আজকের যে দ্বিতীয় মুক্তিযুদ্ধের যে তারুণ্যের সেনাপতিরা, সংগঠকেরা, তাদেরকে সালাম জানিয়ে বলছি, তাদের নেতৃত্বে আজকে আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধের দ্বার উদ্ঘাটন করছি। প্রথম মুক্তিযুদ্ধে আমরা জয়লাভ করেছিলাম, 16ই ডিসেম্বর বিজয় দিবস আমরা পালন করেছিলাম, কিন্তু তারপরে 52 বছরে আমরা মুক্তিযুদ্ধের ফসল ঘরে তুলতে পারি নাই। সেই মুক্তিযুদ্ধ প্রায় বৃথা যেতে বসেছিল, কিন্তু আমাদের নতুন প্রজন্ম নতুন মুক্তিযুদ্ধ শুরু করে আজকে আমাদেরকে পথ দেখিয়েছে কোন পথে যেতে হবে। আমি তাদের সমস্ত প্রোগ্রামের সঙ্গে একমত। এদেশে গণতন্ত্র আসতে হবে, এদেশে মানুষের পেটের ভাত পরনের কাপড় আসতে হবে, এদেশের মানুষের ভোটাধিকার আসতে হবে, এদেশে একটা অসাম্প্রদায়িক সমাজ হতে হবে। সারা পৃথিবীর বুকে মানবতাবাদী জাতি হিসাবে বাঙালি জাতি পরিগণিত হবে। আমি চাই সেই ধরনের একটা দেশ নতুন প্রজন্মের নেতৃত্বে সৃষ্টি হবে, আমরা হব তার সহযোগী। আমি এত তাড়াহুড়া করতে চাই না, আমি ধীরে চলতে চাই। খুব তাড়াহুড়া করে চলতে গেলে এই দেশে আবার বিপদ আসতে পারে, আবার গণবিরোধীরা এই দেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধকেও গ্রাস করতে পারে। কাজে আমি আজকে বলছি, দ্বিতীয় মুক্তিযুদ্ধের দ্বার উদ্ঘাটন হলো। এখন নতুন করে সেনাবাহিনী প্রধান যে বক্তব্য দিয়ে মানুষকে শান্ত করে একটা পর্যায়ে দেশকে নিয়ে এসেছেন। উনি বলেছেন একটা অন্তর্বর্তীকালীন সরকার করবেন এবং সেই সরকারের মাধ্যমে আপাতত দেশ চলবে, কিন্তু this is not final. Final হলো জনগণের প্রতিনিধিদের মাধ্যমে দেশ চলবে। হ্যাঁ, একটা নির্দিষ্ট সময় এই চোর চোট্টারা যাতে আবার পাওয়ারে না আসে, যারা এই দেশকে লুট করে খেয়েছে এদের বিচার হতে হবে। যারা এই দেশের লক্ষ কোটি টাকা পাচার করে Bangladesh কে ভিখারিতে পরিণত করেছে, Bangladesh এর মানুষকে না খাইয়ে রেখেছে, ভিক্ষুকে পরিণত করেছে, সেই সব লুটেরাদের সবার বিচার হতে হবে। সেই সকল প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নেতৃত্বে যত লুটেরা শ্রেণী, সালমান রহমান সহ, সামিট গ্রুপ সহ, এস আলম গ্রুপ সহ যারা এই দেশে লুট করেছে তাদের বিচার এখানে হতে হবে। আমি আজকে মনে করি যারা এই দেশের সমস্ত গণতন্ত্রকে হত্যা করার জন্য দায়ী, এদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। কারা তারা? কারা সেই মস্করার পার্লামেন্ট 1914 সনে করেছিল, বিনা ভোটের পার্লামেন্ট? কারা 18 সনে নিশিরাইতের পার্লামেন্ট করেছিল? 2014 সনে কারা বিনা ভোটে এমপি হয়ে এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করেছিল? 2018 সনে কারা রাতের দিনের ভোট রাতে করে নিশিরাইতের এমপি হয়েছিল? আর এইবার কারা ভোটের নামে বাঙালি জাতিকে প্রতারিত করেছিল, Bangladesh এর 12 কোটি মানুষকে প্রতারিত, প্রত্যেকের বিচার হতে হবে। এবং সেই বিচারে শেখ হাসিনা থেকে সমস্ত যারা নেতৃবৃন্দ আছে তারা আসবে, সেই বিচারে নির্বাচন কমিশন আসবে, সেই বিচারে যারা যারা সহযোগী ছিল তারা আসবে, এবং সেই বিচারে মধ্য দিয়ে এই সব ভেঙে দিতে হবে। যেসব অবৈধ পার্লামেন্ট, যেসব অবৈধ নির্বাচন হয়েছে, সমস্ত সেই নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত বলে দাবি করে প্রত্যেককেই এখান থেকে বিদায় করতে হবে। আমি আজকে খুব সুস্পষ্টভাবে বলি, একটা কথা বলেছেন, সব হত্যাকাণ্ডের বিচার হবে, সব অপরাধের বিচার হবে, নিশ্চয়ই। আমিও চাই তৃতীয় শক্তির মাধ্যমে যে সরকার আসছে, যে সরকারকে তারা বলতেছেন অন্তর্বর্তীকালীন সরকার, তাদের মাধ্যমে বিচারটা শুরু হোক এবং শেষ হোক। তাদের মাধ্যমে বিচারটা শুরু হতে হবে এবং শেষ হতে হবে। তারাই আমার ধারণা অনুযায়ী সবচেয়ে নিরপেক্ষ ব্যক্তিদের মাধ্যমে একটা তত্ত্বাবধায়ক সরকার হবে এবং সেই বিচারটা শুরু করতে হবে এবং শেষ করতে হবে আইনের মাধ্যমে, কারো উপরে রাগ বিরাগের বশবর্তী হয়ে নয়, সঠিক আইন প্রয়োগ করে ওইসব অপরাধীদের বিচার করতে হবে। আজকে আমি এই দাবি করছি।
এটা এপিলেট ডিভিশন, Bangladesh সুপ্রিম কোর্টে এপিলেট ডিভিশন সর্বশেষ যে রায় দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলাকে বাতিল করেছিল, আমি মনে করি রিভিউর মাধ্যমে তারা সেটাকে ফিরিয়ে আনতে পারেন। Subject to approval of the next parliament, পরবর্তী পার্লামেন্টের অ্যাপ্রুভেল দিবে, সেই মতামত সহকারে, জাতীয় মতামত সহকারে তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসতে পারে। এবং যদি এই দেশে ফেয়ার কোনো নির্বাচন করতে হয়, যে তত্ত্বাবধায়ক সরকার খালেদা জিয়ার নেতৃত্বের পার্লামেন্ট 96 সনে করেছিল, এটাকে যদি আরও মডিফিকেশন করতে হয়, আরও মডার্ন করতে হয়, আরও স্মার্ট করতে হয়, সেইটা করার জন্য যারা এখন অন্তর্বর্তীকালীন সরকার করবে, আমি জানি না তারা কারা আসবে, আমি নিশ্চয়ই জানি বাঙালির সুসন্তানরা আসবে। মনে করি, আমি চাই বাঙালির সুসন্তানরা আসুক, যাতে কোনো দল মতের বা কারো দেশ বিদেশের কারো তদবিরে কেউ না আসে। আমি চাই সবচেয়ে জ্ঞানী গুণী মানুষেরা তত্ত্বাবধায়ক সরকারে আসুক, যদি এটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার হয়। দলীয় তত্ত্বাবধায়ক, দলীয় জাতীয় সরকার হইলে আমার ভিন্ন কথা আছে, এটা আজকে বললাম না। ওনারা যেহেতু বলছে এড ইন্টারিম গভর্নমেন্ট হবে, আমি সেই এড ইন্টারিম গভর্নমেন্টের কথাটাই বলছি। সেই রকম জ্ঞানী গুণী মানুষেরা নিশ্চয়ই বের করতে হবে যে একটা নিরপেক্ষ সরকারের অধীনে কি করে নির্বাচন হতে পারে, নিশ্চয়ই, এবং তারা এটা বের করতে পারবে বলে আমি মনে করি। এবং এইটা না হলে, এই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার না হলে বাঙালি জাতির সুষ্ঠু নির্বাচন আজকে একটা হতে পারে, কিন্তু কালকে আর হবে না। সার্বক্ষণিক সর্বসময়ের জন্য সংবিধানে এটা লিপিবদ্ধ থাকতে হবে তত্ত্বাবধায়ক সরকার। আমি এটা চাই, এবং এটা সবাই মিলেও করতে পারে। ওই যে সুপ্রিম কোর্ট বলেন এপিলেট ডিভিশন, তারা এটা রিভিউর মাধ্যমে সেটা করতে পারে। যেভাবেই করুক, আমি এটা চাই। পরে আমি কথা, কারণ আজকে এই মুহূর্তে আমি সব কথা বলে ফেললে তো।